সূরা আর-রাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা। বাংলা আলিফ লাম মিম রা। তিলকা আয়াতুল কিতাবি ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্কু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। বাংলা, এগুলো কিতাবের আয়াত, আর যা তোমার প্রতি তোমার প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেটি সত্য, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করে না। আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মান ইউদাব্বিরুল আমরা ইউফাসসিলুল আয়াতি লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন। বাংলা, আল্লাহ সেই সত্তা যিনি আকাশমণ্ডলীকে দৃশ্যমান খুঁটি ছাড়া উঁচু করেছেন, তারপর তিনি আরশে প্রতিষ্ঠিত হয়েছেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণে রেখেছেন। প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান। তিনি সবকিছু পরিচালনা করেন ও নিদর্শনগুলো বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা তোমাদের প্রতিপালকের সাক্ষাৎ সম্পর্কে নিশ্চিত হতে পারো। ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফীহা রাওয়াসিয়া ওয়া আনহারা ওয়া মিন কুল্লিস সামারাতি জাআলা ফীহা যাওজাইনি ইসনাইনি ইউগশিল লাইলান নাহারা ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। বাংলা, তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন, তাতে স্থাপন করেছেন সুদৃঢ় পর্বত ও নদী, আর প্রতিটি ফলমূলের মধ্যে সৃষ্টি করেছেন দুই ধরনের জুটি। তিনি রাতকে দিনে আবৃত করেন, এতে চিন্তাশীল মানুষের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। ওয়াফিল আরদি কিতাউম মুতাজাবিরাতুন ওয়া জান্নাতুম মিন আ'নাবিন ওয়া জারউ ওয়া নাখিলু সিনওয়ানু ওয়া গায়রু সিনওয়ানিন ইউসকা বিমাইন ওয়াহিদিন ওয়া নুফাদ্দিলু বা'দাহা আলা বা'দিন ফিল উকুলি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন। বাংলা, পৃথিবীতে আছে পাশাপাশি থাকা বিভিন্ন টুকরো জমি, আঙ্গুরের বাগান, ফসল ও খেজুর গাছ, যা হয় এক গোড়ার নয় ভিন্ন গোড়ার, সবগুলোই একই পানি দ্বারা সেচিত হয়, কিন্তু আমি কিছু ফলকে অন্যগুলোর উপর স্বাদে শ্রেষ্ঠ করেছি। এতে বুদ্ধিমান মানুষের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। সংক্ষিপ্ত তাফসির। সূরার শুরুতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সত্যবাণী। তিনি আকাশকে দৃশ্যমান খুঁটি ছাড়া স্থাপন করেছেন, সূর্য ও